হ্যালো, আমি আজকে এই ক্রচেট ফেদার Bookmark করে দেখাবো। আমি এই সুতোগুলো নিয়েছি আর বারো নম্বর স্টিল হুক নিয়েছি। তো চলুন দেখে নিই কীভাবে করব। ইলেভেন চেন করব। One two three four five six, eleven chain হলো। এইবার আমি এই এইখানে নিয়ে এইভাবে স্লিপ স্টিচ করে আসবো, ফাইভ চেন এইভাবে। এই ফাইভ চেনে আবার আমি এই ফাইভ চেনের দিকে থেকে যাবে, দিয়ে আবার ফাইভ চেন করব। One two three four five, five হলো। এইবার আরও থ্রি চেন করব, ওয়ান টু থ্রি দিয়ে এই ফোর চেনে ডবল ক্রশে করব, আর একবার করব, টু ডবল ক্রশে হবে এখানটায়। এই থ্রি চেন আর টু ডবল ক্রশে থ্রি ডবল ক্রশে হলো। এবার ওয়ান ডবল ক্রশে করবো এখানটায়, ওয়ান ডবল ক্রশে। এবার এইভাবে নেব, ডিসি করবো, ডবল ক্রশে করব, কিন্তু ফেলবো না। আবার দুটো নেব, আর একটা নেব। তো একবার ফেলে তিনটা হলো, তিনটা সুতো থাকলো, আবার আর একটা, এই দিয়ে একসাথে চারটা একসাথে ফেলবো। এই এইবার triple double crochet, triple D C করব। তিনবার নিলাম, এইখানে ওয়ান, দুবার হলো, এই তিনবার ফেললাম। আবার এইখানটায় এই দুটো থেকে যাবে, এই তিনটা থাকলো, এই চারটা একসাথে ফেলবো, দিয়ে ওয়ান ডিসি করবো, ওয়ান ডাবল ক্রস। এখানটায় এখানে ফাইভ চেন ছিল, এই ফাইভ চেনে এগুলো হবে। এই এখানে থ্রি ডাবল ক্রসে হবে, one double crochet, two double crochet, এই থ্রি ডাবল ক্রসে। এই এইবার three chain, one two three দিয়ে ঘুরিয়ে নেব। এই এই লাইনটা এই একই রকম এইট লাইন হবে। আবার এখানটায় ওয়ান ডাবল ক্রসে, এই টু ডাবল ক্রসে, আবার এই তিনটা তিনটার এতে স্টিচে এইভাবে এই একটা ফেলবো, আবার দুটো থাকবে, এই একটা ফেলবো, তিনটা থাকলো, এইখানে এই চারটা একসাথে ফেলবো। এইবার double crochet, triple double crochet, one না না সরি, এই এই যে এইখানে যেটা ট্রিপল ক্রশে করেছিলাম, এই যে এইখানে ঢোকাতে, এইটা নিতে হবে, এইখানে এইখানে নিয়ে ওটাকে তিনবার ফেলতে হবে, এই এইভাবে দিয়ে এইখানে আবার এইখানে যেমন করে তিনটে এইখানে করলাম, ঠিক সেইভাবে এইখানে করব। এই দুবার থাকলো, তিনটা থাকলো, চারটা থাকলো। এইবার ফেলে দিলাম, ওয়ান ডাবল ক্রশে হবে, আর শেষ সেটটাতে থ্রি ডাবল ক্রশে হবে, one double crochet, two double crochet, এটাই রিপিট হবে আট লাইন, এইট লাইন এইভাবে। এইবার এই সুতোটা জুড়ব, কালার চেঞ্জ করব, দিয়ে থ্রি চেন করব, ওয়ান টু থ্রি, একই জিনিসই রিপিট করবো এখানটায়। Three double crochet, two double crochet হবে এখানটায়, ওয়ান থ্রি চেন আর টু ডবল ক্রসে দিয়ে ওয়ান ডবল ক্রসে আবার ওই একই জিনিসই রিপিট হবে। এবার আট লাইন হয়ে গেছে, এইবার অন্য সুতা দিব এখানটায়। এবার কমবে ঘরগুলো, সুতোটা কেটে দেবো। এবার এটা দিয়ে শেষ করব। থ্রি চেন করব, ওয়ান টু টু থ্রি। এবার ঘুরিয়ে নেব, নিয়ে এইখানে one double two double crochet করছিলাম, সেখানে ওয়ান ডবল ক্রসে করব। এবার ওয়ান ডবল ক্রসে, এবার থ্রি ডবল ক্রসে হবে। এইভাবে যেভাবে করলাম এর আগে, একবার ফেলবো, এই চারটে একসাথে ফেলবো। এবার ট্রিপল ক্রসে এইখানে একবার উল্টো দিকে হবে, একবার সোজা দিকে হবে এটা, এই দিয়ে আবার থ্রি, যেভাবে ডবল ক্রোশে করলাম একবার ফেলে, এবার থ্রি চেন হলো, দিয়ে three chain one D C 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 two D C, যেভাবে একটা একটা ফেলে দুটো করে নিয়েছি, এই দিয়ে তিনটা একসাথে ফেলা। এবার ট্রিপল ওয়ান ট্রিপল ক্রশে, এই যে এটাতে এই বড় যেটা আছে সেটাতে এবার ওয়ান ডিসি না ফেলে ওয়ান ডিসি টু ডিসি, শেষে two D C one two D C, কমছে এবার আস্তে আস্তে, দিয়ে three chain one two three দিয়ে উল্টে নিব। থ্রি চেন, এইখানে যে ওয়ান ডিসি করছিলাম সেটা হবে না, এইখানে হবে ওয়ান ডিসি। এবার এখানে টু ডিসি না ফেলে যে করছিলাম এভাবে, এই এবার ট্রিপল ক্রসে এটাতে পিছন দিয়ে নিচ্ছিলাম, এবার সোজা দিকে পড়ছে, সোজা দিকে নিতে হবে। এই হলো, দিয়ে ওয়ান ডিসি না টু ডিসি না ফেলে যেটা করছিলাম সেটা, এই দিয়ে ওয়ান ডিসি আর ওয়ান ডিসি লাস্টে দিয়ে three chain, one two three দিয়ে ঘুরিয়ে নিতে হবে। এবার লাস্টের যেটা আছে থ্রি চেন হলো, দিয়ে এইখানে এবার এই পিছনেরটা ট্রিপল ক্রসে থাকলো। এবার এইখানটায় এই আর এই এই একসাথে এই পাঁচটা থাকবে, একসাথে ফেলবো। এই দিয়ে অন চেন কমপ্লিট হলো। এবার সুতোগুলো পিছন দিকে এভাবে গিট দিয়ে দিয়ে সব সুত সুত দিয়ে বন্ধ করে দেব। এইটা এভাবে গিট দিয়ে দিচ্ছি, এগুলোকে সুচ দিয়েও ভিতরে আটকাতে পারা যায়। আমি এটাকে এমনি কেটে দেবো এখন এভাবে গিট দিয়ে দিয়ে। সুন্দর একটা পাতা হয়ে গেল সুতো দিয়ে। Thank you everyone. যদি সব ভালো লাগে তো লাইক কমেন্ট করবেন অবশ্যই।